অগ্রাধিকার পাস দিতে হবে। বিভিন্ন দেশে বাংলাদেশি দূতাবাস বা কনসুলেটে প্রবাসীদেরকে আন্তরিকভাবে সেবা প্রদান করতে হবে। জরুরি সেবাসমূহ প্রাপ্তি নিশ্চিত করতে, যেমন পাসপোর্ট নবায়ন, প্রবাসীদের মৃতদেহ দ্রুততম সময়ের মধ্যে সরকারি খরচে দেশে পাঠানোর ব্যবস্থা ইত্যাদি করতে হবে। ইতিমধ্যে প্রবাস থেকে দেশে ফিরে এসেছেন এমন দেশেই অনেক প্রবাসী আছেন, ব্যবসা বাণিজ্য শুরু করতে চাইছেন, এমন ব্যক্তিদের জন্য আর্থিক সহায়তা অথবা সহজ সহজ শর্তে ঋণ প্রদান করার উদ্যোগ গ্রহণ সরকারকে করতে হবে। প্রবাসীদের জন্য জাতীয় নির্বাচনে ভোটার অধিকার প্রয়োগের ব্যবস্থা করতে হবে, সেটা অনলাইন ভোটিং সিস্টেম হতে পারে। বাংলাদেশের উন্নয়নে প্রবাসীদের দক্ষতা কাজে লাগানোর সুযোগ প্রদান করতে হবে। ভিসা প্রাপ্তির পরিমাণ বাড়ানোর উদ্যোগ গ্রহণ করতে হবে। ভিসা সংক্রান্ত বিষয়ে ভারত অথবা অন্যান্য দেশের এম্বাসিগুলোতে আমাদের যেতে হয়, সেগুলো যাতে পরবর্তীতে যেতে না হয় সেজন্য আমাদের দেশে ইউ সহ অন্যান্য দেশের আরো কনসুলেট কিভাবে স্থাপন করা যায় সরকার সে ব্যাপারে অন্যান্য দেশের সাথে আলোচনা করে কনসুলেট আরো বাড়ানোর ব্যবস্থা করবে। জনশক্তি খাতকে সিন্ডিকেট মুক্ত করতে হবে, আরো চাহিদাপত্র আনয়নের উদ্যোগ গ্রহণ করতে হবে। বিদেশ থেকে ইচ্ছুক প্রার্থীদের নিবিড় প্রশিক্ষণ, দক্ষতা উন্নয়নের ব্যাপক উদ্যোগ নিতে হবে। ভিসা এবং অন্যান্য খরচ অবশ্যই যৌক্তিক হতে হবে। সহজ শর্তে ব্যাংক ব্যাংক ঋণ প্রদান করতে হবে। বিমান টিকিটে বিশাল এক সিন্ডিকেট, অন্যান্য দেশ থেকে আমরা যে টিকিট বিশ হাজার টাকায় কাটি, সেই টিকিট বাংলাদেশ থেকে এক লক্ষ টাকা লাগে। এটা আসলে প্রবাসীদের জন্য বিশাল বড় চাপ। পাসপোর্ট যখন তৈরি করতে যায় তখন থেকেই দুর্নীতি শুরু হয়, সেখান থেকেই আমাদেরকে বিভিন্ন সরকারি দপ্তরে টাকা দিয়ে বিভিন্ন জায়গায় ঘুষ দিয়ে তারপর তার যেতে হয়। যার কারণে একজন প্রবাসী একটা সময় গিয়ে চিন্তা করে দেশের জন্য আমি করতে চাই, কিন্তু দেশ আমার জন্য কি করেছে। এখন সময় এসেছে যে দেশও প্রবাসীদের জন্য কিছু করবে। ব্যাংকে ছাত্রদের ফাইল ওপেন এবং বিদেশে অবস্থিত বিশ্ববিদ্যালয় কলেজের টিউশন ফি সহ সকল ফি পেমেন্ট প্রক্রিয়া সহজ করতে হবে। মেধার ভিত্তিতে স্কলারশিপ প্রাপ্তির ব্যবস্থা করতে হবে। সেন্ট্রাল ডকুমেন্টেশন প্রত্যয়ন, অ্যাটাস্টেশন সিস্টেম চালু করতে হবে। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় যেটা হচ্ছে, বাংলাদেশের রেমিটেন্স প্রায় অর্থনীতিতে জিডিপিতে অলমোস্ট সিক্সটি পার্সেন্ট কন্ট্রিবিউশন করে। এর মধ্য থেকে প্রায় ফিফটি পার্সেন্ট অবৈধ পথে বাংলাদেশে রেমিটেন্স আসে। সেই অবৈধভাবে যেন না আসে সেজন্য প্রণোদনার যে সিস্টেমটা সেটা যদি চালু করা হয় এবং অন্যান্য এয়ারপোর্টে যে হয়রানি, ট্রাভেল পাস, এই ধরনের আরো অনেক পদক্ষেপ আছে, এই জিনিসগুলো যদি নেওয়া হয় তাহলে আমরা আশা করি রেমিটেন্স ফাইটার যারা আছেন তারা রেমিটেন্স বাংলাদেশে বৈধ চ্যানেলে পাঠাবে। যদি সেটা পাঠায় আমাদের অর্থনীতির আজকের যে অবস্থা, এটা আমরা আশা করি আমাদের এই অর্থনৈতিক অবস্থা নিরসন করবে।
Incoming voice call from Farhan, journalist, Bangladesh.
তো।